জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয়, এটা একটা ফাঁসির রশি সবার জন্য তৈরি থাকবে। যে যখন সুযোগ পাবে সে তখন ব্যবহার করবে।
এই যে পিয়ার পদ্ধতি হলে আমরা সবাই একটা দেশ গঠনের সাথে অন্তর্ভুক্ত হইতে পারি, আমি কেন এটা বুঝতে পারতেছি না আমি জানি না। আমাদের বৃহৎ দল কেন বুঝতে চাচ্ছেন না, কেন প্রতিটা পদে পদে ওনারা আপত্তি দিচ্ছেন? এটা তো ফ্যাসিস্টের লক্ষণ।
আওয়ামী লীগ কোনোদিন বিএনপি কেন, জামাত কেন, কোনো দলকেই ছাড় দিবে না এই জুলাই বিপ্লবের কারণে। এটা আপনারা লিখে রাখতে পারেন।
এখন পর্যন্ত গুম খুন কোন বিচারই হয়নি, আমারটাই হয়নি, শুরু হয়নি, বাকিটা কি হবে? যদি বিএনপি আসে মাফ করে দেবে আমাদের সেনাবাহিনী। তা আমরা এটা চাই না, আমরা চাই বিচার আগে, সংস্কার, তারপর নির্বাচন।
হাসিনার নিয়োগকৃত ইলেকশন কমিশন যদি ভোট পরিচালনা করে, হাসিনার নিয়োগকৃত প্রশাসন যদি ভোট পরিচালনা করে, তাহলে কি হতে যাচ্ছে আমরা আন্দাজ করতে পারছি। সুতরাং হাসিনা যেটা করবে সেটাই আগামী ইলেকশনে প্রতিফলিত হবে। সুতরাং তার আগে অবশ্যই সংস্কার হতে হবে, তারপরে আমরা ইলেকশনের কথা চিন্তা।
প্রথম কথাটা হলো, জুলাই সনদ সংবিধানের অংশ করা হবে কি হবে না, বা কিভাবে এটাকে ন্যায়সঙ্গত করা হবে বা এটা কোনো আইনের মধ্যে আনা হবে। এখানে দুইটা বিপদ আমি উল্লেখ করতে চাই। আমি এটাকে আজকে আমি বলবো, যারা এখানে মুরব্বীরা বসে আছেন, বিজ্ঞ দর্শক শ্রোতা এবং সভাপতিরা আসেন, আপনারা কাগজে লিখে রাখেন, জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয় তাহলে কি হবে সেটা আমি এখন বলে যাচ্ছি। আমি যদি বেঁচে থাকি এটা দেখবেন, আর বেঁচে না থাকলে আমি দেখব, বেঁচে না থাকলে আপনারা বা ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পাবে। প্রথম কথা হচ্ছে, জুলাই সংবিধান এই সনদটা শুরুতেই করা উচিত ছিল, কারণ এই সরকার কিন্তু সংবিধানের 106 ধারা অনুযায়ী হয় নাই। এই সরকারের কোনো পরিচিতি এই সংবিধানের মধ্যে নাই। তার মানে তারা একটা they came out of necessity, তা সেটা আমরা যে নামই দেই না কেন, তার মানে এরা এই সংবিধান যেহেতু তাদের জন্ম সংবিধানের বাইরে, সুতরাং এই সংবিধান ফলো করার কোনো কারণ ছিল না তাদের। তো তাদের কি করা উচিত ছিল, একটা সনদ তৈরি করা উচিত ছিল যেটার উপর ভিত্তি করে এই ইন্টারিম পিরিয়ডটা তারা চালাবে, এবং ওটাই তখন আইন হয়ে যেতে পারত। আমি জানি এখানে আমার বিজ্ঞ একজন অবসরপ্রাপ্ত বিচারপতি আছেন, আমি ওনার বক্তব্য এই ব্যাপারে আমি খুব ভালো করে শুনেছি, এবং একটা কথা আমি ওনার রেফারেন্স ধরে বলতে চাই, জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয়, এটা একটা ফাঁসির রশি সবার জন্য তৈরি থাকবে, যে যখন সুযোগ পাবে সে তখন ব্যবহার করবে। এখন আসেন একটা একটা করে। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে, যে ক্ষমতায় যাবে সে এই জুলাই সনদ না দেওয়ার ফলে এই জুলাইয়ের যত হত্যাকাণ্ড হয়েছে তাদেরকে সেই হত্যাকাণ্ডের সুযোগ গ্রহণ করে তার রাজনৈতিক প্রতিপক্ষর গলায় ফাঁসি চড়াবে। এটা হলো প্রথম কাজ। এরপরে কি করবে, যারা ক্ষমতায় যাবে তারা তো তখন স্বার্থের দ্বন্দ্বে থাকবে তাদের নিজের দলের মধ্যেই। যারা ক্ষমতাশীল অংশ থাকবে ওই দলের, তারা ক্ষমতাহীনদের উপরে এই একই ফাঁসির দড়ি ব্যবহার করবে। আর এই অরাজকতার মধ্যে যখন 2-3 বছর পরে আওয়ামী লীগের, দুঃখজনক হলেও সত্য, আওয়ামী লীগের আসার পথ সুগম হবে, তখন তারা এসে বিএনপির প্রত্যেকটা লিডারকে এই জুলাই সনদটা অন্তর্ভুক্ত না থাকার কারণে তাদের গলায় ফাঁসির রশি চড়াবে। আমি বললাম, আপনার লিখে রাখেন, এটা যদি না হয়, because এই ট্র্যাপটা তারা নিজের জন্য তৈরি করছে, মনে করছে যে এটা না করলে বোধহয় বা এটা করলে তারা বোধহয় অনেক কিছু হারিয়ে ফেলবে, আর যদি না করে তাহলে কি হবে সেটা আপনারা দেখতে পাবেন। আওয়ামী লীগ কোনোদিন বিএনপি কেন, জামাত কেন, কোনো দলকেই ছাড় দিবে না এই জুলাই বিপ্লবের কারণে, এটা আপনারা লিখে রাখতে পারেন। এমনকি যারা আমরা কথা বলছি তারাও এটার শিকার হতে পারে। এরপরে যেটা আসছি, যে কথাটা আমি বলি, সেটা হচ্ছে যে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিটা হচ্ছে সারা বিশ্বের 85টা দেশে এখন চালু আছে। পিআর পদ্ধতির একটাই সুবিধা, সেটা হলো উইনার টেক্স অল, এই নীতি থেকে সরে আসা। অর্থাৎ যারাই আমরা মতামত দিয়েছি, আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু কখনোই ভাবে না যে প্রধানমন্ত্রী যখন হয় সে ভাবে সে শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, সে যখন আরেক পার্টির প্রধানমন্ত্রী হয় সে থাকে আমি শুধু বিএনপির প্রধানমন্ত্রী। যারা আপনাকে ভোট দেয়নি আপনি তো তাদেরও প্রধানমন্ত্রী, তাদেরও তো সরকার আপনি, তাদেরও স্বরাষ্ট্রমন্ত্রী আপনি। সুতরাং এই কথাটা তারা কখনোই মনে রাখে না। পিআর পদ্ধতি আসলে যে সুবিধাটা হতো সেটা হচ্ছে যে সমস্ত মানুষ ভোট দিয়েছে যাকেই দিক না কেন তার একটা রিপ্রেজেন্টেশন থাকতো। এতে এই যে আমরা নতুন বন্দোবস্তের রাজনীতির কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে এই রাজনৈতিক দলগুলির মধ্যে সম্প্রীতি বাড়ত, অর্থাৎ একে অপরের সঙ্গে কিভাবে যোগ সাজসে একটা সরকার গঠন করতে পারে। এটা জানি এই সরকারের অস্থিরতা নিয়ে অনেক কথাবার্তা আছে, তবে যদি আমরা নতুন বন্দোবস্তের কথাই বলে থাকি তাহলে আমরা কেন এটা বলি না, তাহলে আমরা কেন এখান দিয়ে শুরু করি না? আর একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সমস্ত নেতা যারা, তারা কিন্তু মানুষের মনের কথাটা বুঝতে পারে। এখানে আমি একটা এক্সাম্পল দিব, সেটা হচ্ছে 1776 সালে স্বাধীনতা যুদ্ধের পরে জর্জ ওয়াশিংটন প্রেসিডেন্ট হলেন। উনি যখন দ্বিতীয় টার্ম পার, প্রথম টার্ম পার করে উনি 1786 সালে যখন উনার সেকেন্ড টার্ম শেষ হবে 89 সালে, 1789, উনি 86 সালে উনি আঁচ করতে পারলেন যে উনার যারা সহকর্মী আছে তাদের ভিতরে এক ধরনের বুদবুদ কাজ করছে, অর্থাৎ তারা ধারণা করছে ওয়াশিংটন যেহেতু জেনারেল ছিলেন উনি হয়তো আর ক্ষমতা ছাড়বেন না। তো উনি কি করলেন, উনি নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের কাছে একটা রেস্টুরেন্টে, ওটা ছিল ওনার হেডকোয়ার্টার, ওনার সব রাজনৈতিক কর্মীদেরকে উনি ওখান থেকে বিদায় দিতেন, বা ওনার সহকর্মীদেরকে কেউ রিটায়ারমেন্টে গেলে তাকে ওখান থেকে বিদায় দিতেন। ওখানে গিয়ে বললেন যে আমি তোমাদের মনের ভাব বুঝতে পেরেছি, আমি তোমাদেরকে পরিষ্কার করে বলতে চাই, I am not going to run for the third time for the presidency of America. এই যে বোধ, খুবই দুঃখজনক, এই বোধটা, এই বোধের নেতা আমরা পেলাম না, যারা মানুষের মনের কথাটা বুঝতে পারে, যার জন্য তারা নেতার জায়গায় পৌঁছে, কিন্তু তারা সেই সম্মানটা অর্জন করতে পারে না। তো এটা যেদিন পারবো আমরা, আমার মনে হয় সেদিন আমরা আমাদের একটা সফল রাজনৈতিক বা একটা সফল জাতি হিসেবে এটা আমরা আগায় যেতে পারবো।
আমি বলবো, এই পিআরের সম্বন্ধে একটু বলা দরকার। আমরা নির্বাচিত হই, হয়তো 40% লোক ভোট দেয় যে জিতি, ওই বাকি 60% লোক কি মানবতাভাবে থাকে, অপরাধীর মতো থাকে, এবং গ্রামগঞ্জে কি লাঞ্ছিতভাবে থাকে, আমরা কিন্তু ফিল করি। এই যে পিআর পদ্ধতি হলে আমরা সবাই একটা দেশ গঠনের সাথে অন্তর্ভুক্ত হইতে পারি। আমি কেন এটা বুঝতে পারতেছি না আমি জানি না। আমাদের বৃহৎ দল কেন বুঝতে চাচ্ছেন না, কেন প্রতিটা পদে পদে ওনারা আপত্তি দিচ্ছেন? এইটা তো ফ্যাসিস্টের লক্ষণ। আমরা এমন এক ফ্যাসিস্টে ছিলাম যে ডিজিএফআইয়ের ভিতরে ছিলাম আমি, কোন পর্যায়ে যাইতে পারি আমরা? প্রতিটা জায়গায় জায়গায় সমস্যায় পড়তেছি আমরা। তা আমরা সেখান থেকে মুক্তি চাই, নতুন দেশ চাই। আর এই যে আজকে কথা বলতে পারতেছি, এটা ছাত্রদের জন্য। ডক্টর ইউনূস সরকার উচিত ছিল ছাত্রদের সাথে কথা বলা, আমাদের আইনজীবীদের সাথে কথা বলা, সাংবাদিক ভাইদের সাথে কথা বলা, দেশের সমস্যাটা কীভাবে উত্তরণ করা যায়, তাহলে ওনারা জানতে পারতেন। ওনারা কথা বলতেছেন রাজনীতিবিদদের সাথে, এনারা তো 8 সালের পরেই তো অবাঞ্ছিত, কেউ তো নির্বাচিত ছিলেন না। তো কাজের সাথে কথা বলা কি কারণ আছে আমি জানি না। এনারা আবার ক্ষমতা লোক মানে আসতে না আসতেই ক্ষমতা নির্বাচন, এই আন্দোলন বিপ্লব তো নির্বাচনের জন্য হয় নাই, এটা হচ্ছে সংস্কারের জন্য। একটা সুযোগ পাইছি আমরা, সংস্কার করি। অলরেডি অনেকে বলছেন এই সংবিধান 72-এর এটার বৈধতা নিয়েই সমস্যা আছে। যারা করছেন তারা পাকিস্তানের জন্য শপথবদ্ধ ছিলেন। তা আমার দেশে আমরা সংবিধান আমাদের জন্য বানাইতে অসুবিধা কোথায়? তারপরে যারা আপনারা সংসদ ভবনে আসবেন সম্মানিত ব্যক্তিরা, আমরা এখানেই থাকেন, আপনি উন্নয়নে থাকবেন কেন? এটা তো আপনি এক দাগে আমাদের ডক্টর ইউনূস বাদ দিতেই পারেন যে আপনাদের ওই রাজউকের প্লট দেওয়া হবে না, ডিউটি ফ্রি গাড়ি পাবেন না, তারপর উন্নয়নে থাকবেন না। আমার তো মনে হয় সমস্যা 80% বাদ। আর পিআর হলো তো আলহামদুলিল্লাহ। আমার মনে হয়, আমি বলবো, সেলিম ভাই আছে, আপনার পিআরে থাকেন পুরা সম্পূর্ণ 300 আসনে। আমরা এই জালিম থেকে বাঁচতে চাই। এই সরকার 53 বছরে এমন কিছু করে নাই যে আজকে প্রবাসী ভাইদের জন্য বলবো আমি, তারা নিজেদের জায়গা জমি বিক্রি করে গেছেন, দেশের উন্নয়নের চাবিকাঠি তারা। এই গার্মেন্টস শ্রমিক বলেন, এদের কোনো অবদান নাই, এরা সব চাঁদাবাজ। আমরা আর কোনো চাঁদাবাজকে নির্বাচন করতে চাই না।
আমরা চাই স্বচ্ছতা। এখানে কোনো মানে আমি বলি রাষ্ট্রের কাছে আমরা চাই কি জিনিস? ন্যায় বিচার, আর তা হয় পুলিশের মাধ্যমে। এইখানে যদি আমরা এইটুকু যদি না পাই, তাহলে আমাদের দরকারটা কি? ৭১-এর মুক্তিযুদ্ধে কারা ছিল? আমজনতা, নিরীহ জনতা, সীমান্তের গরিব। এই সংখ্যা নিয়ে বিতর্ক শেষ নাই। পিনাকি বললো ২,০০০, আমি বলছিলাম ১ লাখও না। এখন দেখেন অবস্থাটা কোন জায়গায় যায়। আমরা বুক ফুলে বলতে পারি না আমাদের সমস্যা কোথায়। এখন পর্যন্ত গুম খুন কোনো বিচারই হয় না, আমারটাই হয় নাই, শুরু হয় নাই, বাকিটা কি হবে? যদি বিএনপি আসে মাফ করে দেবে আমাদের সেনাবাহিনী। তা আমরা এটা চাই না। আমরা চাই বিচার আগে, সংস্কার, তারপর নির্বাচন। আমাদের একটা জিনিস ভয় আতঙ্ক করে, 1/11 আসলো কিনা, আমরা সতর্ক থাকব। আমরা সতর্ক থাকব, কোনো রকম অপশক্তির কোনো চেষ্টা মানব না। কোনো ওয়েস্ট বলে কিছু বুঝি না, ইস্ট বলে কিছু বুঝি না, উত্তরপাড়া বলে কিছু বুঝি না। আমরা রাস্তায় থাকবো, দরকার আবার রক্ত দিব। আমাদের দেশ আমাদের মতো করে গড়বো। ধন্যবাদ।
আমরা বলছি যে সনদ সংবিধানের একটা পরবর্তীতে অংশ হইতে হবে, কিন্তু আমরা যদি খেয়াল করি, আমরা ৭২ সংবিধান বাদ দিলাম, যদি 1/11-এর সরকার হাসিনা যেটা কমিট করেছিল সেটা আমার জানা মতে রেগুলারাইজ হয় নাই, মানে ২০০৮ সালের ইলেকশনটাও এখনো পর্যন্ত অনিয়মিত। সেই পরিপ্রেক্ষিতে হাসিনার ৩ ইলেকশনও এখনও নিয়মিত নয় বলে আমি মনে করছি। তো সুতরাং আমরা একটা অনিয়ম সংবিধানকে বারবার ভায়োলেট করে এই পরিস্থিতির মধ্যে চলে আসছি। এখন আমরা যদি এইটাকে যা না দিই, অলরেডি যেহেতু আলাপে এসছে যে এটা অবশ্যই এক সনদ করতে হবে, নাহলে রাজনৈতিক সরকার কখনো করে নাই। জেনারেল মঈনকে শেখ হাসিনা ওয়াদা করেছিল যে 1/11 সরকারকে রেটিফাই করবে, কিন্তু সেটা করে নাই। শুধু মঈন আহমেদকে পালাতে সহায়তা করছে, আর বাকিটুকু ঝুলায় রাখছে। সেই পরিপ্রেক্ষিতে এখন ইলেকশনের জন্য আমরা প্রস্তুত কিনা? আমরা সবসময় কমপ্লেন করছি যে হাসিনা গত ১৬ বছরের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, কিন্তু গত এক বছর এক মাসে আমরা কি দেখলাম? কোনো প্রতিষ্ঠান কি বিন্দুমাত্র কোনো সংস্কারের মধ্যে নেওয়া সম্ভব হয়েছে? বিচারের কথা আমরা বলছি। শেখ মুজিবুর রহমান ৭২ থেকে ৭৫-এর মধ্যে ৩০,০০০ হত্যা করেছিল, আর শেখ হাসিনা কতজন করেছিল তা আমরা সকলে জানি। আবার যদি এই শক্তি ফেরত আসার কোনো সুযোগ পায়, আবারও কিন্তু তারা বিনা বিচারেই হত্যা করবে। কিন্তু আমরা বিচারের অপেক্ষায় আইসিটি করে আমরা শুধু শেখ হাসিনার বিচারকে দেখাচ্ছি যে শেখ হাসিনার বিচার হচ্ছে। শেখ হাসিনা একাই কি অপরাধ করছে? যে শক্তি তাকে স্বৈরাচার হতে সাহায্য করছে তারা কিন্তু সকলেই বিচারের আওতার বাইরে রয়েছে বা বিচারাধীন রয়েছে, ধরাছোঁয়ার বাইরে রয়েছে। তা সুতরাং শুধু শেখ হাসিনার বিচারের মূলাটা আমরা কিন্তু দেখছি। তা আমাদের ওইটার থেকে বেরিয়ে শেখ হাসিনা পলাতক, তাকে যদি ১০ বার ১০টা মামলায় ১০ বার ফাঁসি দেওয়া হয়, আমাদের কিছুই করার থাকবে না। আমরা শুধু দেখব যে তার ফাঁসি হয়েছে, আনন্দ উদযাপন করব। কিন্তু তাকে যারা স্বৈরাচার বানিয়েছে তারা কিন্তু দেশে আছে অনেকে, তারা এখনো বিচারের আওতায় আসে নাই। যেরকম আমরা বলছি যে মানে সশস্ত্র বাহিনীর যারা এটার সাথে সম্পৃক্ত, বিডিআর হত্যাকাণ্ড বলি, গুম খুনের সাথে যখনই আমরা এটার ভিতরে ভিতরে ঢুকতে চেষ্টা করেছি, তখনই আমরা দেখেছি র‍্যাব বা গোয়েন্দা সংস্থার যারা এটার সাথে ইনভলভ, এটা তারা অবশ্যই কোনো না কোনো বাহিনীর, আমাদের সশস্ত্র বাহিনীর একটা অংশের, কিন্তু তারা এখনো বিচারের আওতার বাইরে রয়েছে। সুতরাং তাদেরকে দিয়ে যদি আবার ইলেকশন করা হয়, আমরা কিন্তু ওই 90-এর ইলেকশন বা 91, কি বলে, 2001-এর ইলেকশন, 96-এর ইলেকশনের মতো কিন্তু সেনাবাহিনীকে আমরা পাবো না। যেহেতু সেনাবাহিনীর নেতৃত্ব গত 16 বছরে কি অবস্থায় চলে গেছে আমরা কিন্তু আন্দাজ করতে পারি। সুতরাং এই পরিবর্তনটাও আমি মনে করি প্রয়োজন আছে। বিচারটা অবশ্যই করতে হবে, কেননা প্রতিটা ক্ষেত্রে আমি এই সরকারকে মোটেও, যদিও বিপ্লবের পরিপ্রেক্ষিতে সরকার এসেছে, কিন্তু তারা বিপ্লবের ধারণাটা, ইয়েকে, বিপ্লবকে ধারণ করে বলে আমি বিশ্বাস করছি না। কেননা প্রতিটা ক্ষেত্রে বিডিআরের তদন্ত বলি বা মামলা বলি, কোনো কিছুই তারা সহজে নিচ্ছে না। আন্দোলন করে বিচার করতে তাদেরকে বিভিন্ন বিষয়ে বুঝাতে হচ্ছে, এমনকি কমিশন করতেও তাদেরকে চাপ প্রয়োগ প্রয়োজন হচ্ছে প্রতিটা ক্ষেত্রে। এখনো পর্যন্ত অনেক আলেম যারা স্বৈরাচারের সময় জেলে ছিলেন, তাদেরকে কিন্তু বের করা যায় নাই। জঙ্গি নামে অনেকে জেলে দেওয়া হয়েছে, যাদের নামে মামলা দেওয়া হয়েছে, পলাতক হয়েছে, তাদেরকে কিন্তু আমরা জেল থেকে মুক্ত করতে পারি নাই। সুতরাং এই পরিস্থিতিতে যদি ইলেকশন হয়, যেটা অলরেডি আলোচনায় এসছে, নতুন সরকার কোনো অবস্থাতে রাজনৈতিক সরকার কোনো সিদ্ধান্ত দিবে না। সুতরাং যা কিছু করার সনদ অবশ্যই করতে হবে এবং সেটা ইলেকশন নামে কোনো কিছু হওয়ার আগেই। কিন্তু তারপরে ইলেকশনটা যেটা হবে সেটা কি পদ্ধতিতে হবে, ইলেকশন কমিশন কি প্রস্তুত, ভোটার লিস্ট কি আপ টু ডেট হয়েছে, না আমরা হাসিনার করা ভোটার লিস্টে আমরা ভোট দিব, হাসিনার করা সীমান্ত ভোট কনস্টিটিউয়েন্সি যেটা ভাগ করেছে সেটার উপরে আমরা ভোট দিব। হাসিনার নিয়োগকৃত ইলেকশন কমিশন যদি ভোট পরিচালনা করে, হাসিনার নিয়োগকৃত প্রশাসন যদি ভোট পরিচালনা করে, তাহলে কি হতে যাচ্ছে আমরা আন্দাজ করতে পারছি। সুতরাং হাসিনা যেটা করবে সেটাই আগামী ইলেকশনে প্রতিফলিত হবে। সুতরাং তার আগে অবশ্যই সংস্কার হতে হবে, তারপরে আমরা ইলেকশনের কথা চিন্তা করব। এবং ইলেকশন হলে অবশ্যই সেটা পিআর পদ্ধতিতে হবে, কেন অলরেডি কেন পিআর পদ্ধতিতে না হওয়া প্রয়োজন সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং বর্তমান পদ্ধতিতে যে রিপ্রেজেন্টেটিভ আসেন, সংসদ সদস্য হয় না, সেই পরিপ্রেক্ষিতে পিআরকেই আমরা নিশ্চিত করার জন্য দাবি রাখছি। ধন্যবাদ।